গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। জাস্ট একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা তো লেগে থাকে তাই না? এখন ঠান্ডার দিন ভালো করে মানে যায়নি, একটু হলেও মানে ঠান্ডাটা আছে, তার জন্য মানে ঠান্ডাটা এখনো ভালো করে কমেনি, তার জন্য সর্দি লেগে গেছে পুরো, আর কাশি হচ্ছে গলার মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে কথা হচ্ছে, আজকে তো ঘুম থেকে সকালে উঠলাম, উঠে দেখছি কি দুপুরে রান্না করা যায়। তো দেখি আজকে ও কি নিয়ে আসে দুপুরে। আমাকে বলছে আজকে পনির নিয়ে আসবে, তো তার জন্যে তো দেখি বাগানে কিছু পালং শাক আছে, তো ভাবলাম পালং পনির বানাবো, দেখা যাক কি হয়। রোজ রোজ না আমাকে গ্যাসটা এই সলাই কাঠি দিয়ে জ্বলাতে জ্বলাতে আমি একদম বোর হয়ে গেছি জানো তো। এই যে গ্যাসটা আমাদের মানে গ্যাস লাইট আনা হয়নি, আর গ্যাস আনার পরে গ্যাস লাইট একটা আনা হয়নি। যাই হোক, এইভাবে সলাই মেরে মেরে মানে কত সলাই যে নষ্ট হলো আর বলতে নেই বন্ধুরা। যাই হোক, আমি মানে চাটা এই যে লাল চা একটুখানি বানিয়েছি, এই যে একটুখানি, তো এটা আমি একটু গরম করে নিই। এটা এখন লাল চা, আর এই যে দোকান থেকে টোস্ট বিস্কুট নিয়ে আসছি, এটা দিয়ে এখন খাই, খেয়ে দেখি কি কি কাজ আছে, তো কাজগুলো করতে যাই। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো তোমরা সবাই।
আমাদের পুচকার বাবা হঠাৎ করেই চলে আসে আর বলে যে ভাত থাকলে ঠান্ডা ভাত গরম করে দাও। তার জন্য ওকে ঠান্ডা ভাতটা গরম করে একটু তরকারি গরম করে দিচ্ছিলাম কালকে, আর একটু নিয়ে আসছে, তোমাদেরকে তো বললামই, এই যে এখানে নিয়ে আসছে একটুখানি পনির নিয়ে আসছে একশো টাকার। পনিরের পিসগুলো খুব একটা ছোট ছোট নয়, বড় বড়ই আছে, তো এগুলোকে টুকরো করতে হবে। আর বলেছিলাম একটু আদা নিয়ে আসতে, তো যাই হোক দশ টাকার আদা নিয়ে আসছে। আর এখানে ধনে পাতা নিয়ে আসছে দশ টাকার। টমেটো আনতে বলেছিলাম, টমেটোটা পাইনি, তো করার কিছু নেই বন্ধুরা। এইখানে ভাতটা ওদেরকে দিয়ে তারপর আমি এই যে দেখো শাক বাগান থেকে উঠাতে গেছিলাম। তো যাই হোক, আমি পালং পনির বানাবো না, মটর পনির বানাবো। আর এখানে দেখো আমি শাকটা বারো মিশালি শাক তুলে নিয়েছি। তো কে কে চিনতে পারো বন্ধুরা কী কী শাক আছে এখানে বলো তো? আচ্ছা, তোমরা নিশ্চয়ই চিনতে পারবে না কী কী শাক আছে, আমি বলে দিই। এখানে আছে মূলো শাক, তারপর আবার আছে থুনথুনি শাক বলি আমরা, পালং শাক বা লাউ শাক। এই কয়টা সব চারটা পাঁচটা শাক মিলে ওইখানে আমি রেডি করেছি। তার এদিকে কাপড়গুলো গরম জল দিয়ে এখন ভেজাচ্ছিলাম। তো যাই হোক, হালকা গরম জল দিয়েছি, কারণ কাপড়ের মধ্যে খুব একটা বেশি গরম জল দিতে নেই, যেটা কাপড়ের মানে একটা কালার থাকে, বা নতুন কাপড় তো তোমরা কখনো দেবেই না, এটা একদম ভুল, কাজটা ঠিক হবে না। আর যাই হোক, আধা পুরনো হয়ে গেলে ওইগুলো তোমরা হালকা গরম জলে মানে একটা মিডিয়াম গরম জলে দিতে পারো। আর বাড়িতে দেখো কাজ হচ্ছে আমাদের গাড়ির, দেখো ওর ভাই একজন আসছে, কাজ করছে। তো যাই হোক, এখানে আমি ভাত বসিয়ে দিলাম এখন, আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিলাম। দেখো এখানে পনিরটা রেডি করছিলাম, আলু মটরশুঁটি কেটে। তো যাই হোক, এইখানে যে দেখতে পাচ্ছ পনিরগুলো, পনিরগুলো কিন্তু খুবই বড় বড় পিস ছিল, তো তাই কারণে একটু পনিরগুলোকে ভাবছিলাম কেটে নেই। তো খাওয়ার সময় ধরো আমরা যদি দুই টুকরা করে নেই, তো আমরা তিনজন মানুষ দুই টুকরা করে, আর ওর ভাইও আসছে, আর ওর ভাইয়ের মানে ওর দাদাটাও আসবে খাওয়ার জন্য। তো যাই হোক, মানে আমরা <clears throat> আজকে টোটালি পাঁচজন মানুষ। তো পিসগুলো একটু ছোট করে নিলে তাহলে সবাই মিলে দুই বেলা হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো তার জন্য আমি এই পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। <clears throat> তো তোমাদের বাড়িতে পনির তরকারি তোমরা কিভাবে রান্না করো অবশ্যই আমাকে বলো কমেন্টে। আর আমি যেভাবে পারি আমি ওটাই এখন রেডি করছিলাম। তো যাই হোক, <clears throat> কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি জানো তো। তো যাই হোক, একটু লবণ দিয়েছি কড়াইতে, দিয়ে তারপর এটা হলুদ দিয়ে মেখে পনিরটাকে দিয়ে দিয়েছি। তো এখন আর কড়াইয়ের মধ্যে লাগার ভয় নেই, পনিরগুলো কিন্তু একটাও আঠা লেগে ধরবে না কড়াইয়ের মধ্যে, সব একদম তেলে একদম সুন্দর করে উঠে যাচ্ছে। দেখো তেলের সাথে একদম খুন্তি দিয়ে সুন্দরভাবে নড়ে নড়ে, এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? তো এটা এখন আমি রাখবো হচ্ছে হলুদের জলে। তো এইভাবে হলুদের জলে ভিজিয়ে রাখলে এটা কিন্তু একদম সফট থাকে জানো তো। যত অবধি তোমার রান্নাটা কমপ্লিট হয়নি তত অবধি তুমি যখন লাস্ট ফিনিশিং দেবে।
এখানে মশলা নিয়েছি, আজকে আমাদের মঙ্গলবার, তার জন্যে আমাদের নিরামিষ আজকে বন্ধুরা।
তো এখানে আমি জিরে ধুয়ে ভালো করে বেটে নিচ্ছিলাম, আর ওখানে বাদাম, একটু কিশমিশ, আর হচ্ছে নিরামিষের দিনে নিরামিষের দিনে তুমি বাদাম ইউজ করতে পারো, মানে নিরামিষ তরকারিতে। তো যাই হোক, পনিরের মধ্যে বলছি আমি। তো এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, কড়াই গরম করে ভালো করে তেজপাতা দিয়ে একটু জিরে দিয়ে দিয়েছিলাম, তো গোটা জিরে দিয়েছিলাম। এখন আমি মশলাটাকে দিয়ে ভালো করে ভাজবো। বাদাম বাদামটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে জানো তো। তো আমি যেভাবে বানাচ্ছি তোমাদের কাছে এটুকুই আমি শেয়ার করছি, তো আশা করি তোমাদেরকে খারাপ লাগবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো, তো প্লিজ স্কিপ করো না কেউ। এইখানে আমি এখন দিচ্ছি ধনে গুঁড়ো। তো যাই হোক, মশলাগুলো আমি আগে দিয়ে নিয়েছি, আদা, লঙ্কা আর বাদাম, কিশমিশ এইগুলো। তো এখন দিলাম একটু ধনে গুঁড়ো। তো যাই হোক, মশলাটা ভালো করে ভাজার পরেই কিন্তু আমি এইগুলো দিয়েছি, আলু আর আলুটা কাঁচাই দিয়েছি আমি, আগে ভেজে নিইনি। আলু আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দেখো আমি এখানে জল দিয়ে নিয়েছি।
হালকা করে একটুখানি জল দিয়েছি। তো এখন এটাকে ভালো করে ফোটাবো জানো তো। তো তারপর এই দিকে দেখো ওটা রেডি করে তো এখন নামিয়ে এইখানে বাগানে থেকে তোলা শাকটা, চার রকমের যে শাকটা মেশানো ছিল এই শাকটাকে এখন বসিয়ে দিলাম। তো এইখানে দেখো আমার পনির তরকারিটা যে নামিয়ে নিয়েছিলাম একটু ধনেপাতা দিয়ে খুব সুন্দরভাবে একটা কালার এসে গেছে, দেখো কি সুন্দর একটা কালার। যাই হোক এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো যাই হোক এই যে ধনেপাতাগুলো আমার বর নিয়ে আসছে আজকে, তো এগুলোকে এখন যত্ন করে রেখে দিতে হবে, তাই না? তো জিনিস যদি তুমি যত যত্ন করবে তত ভালো থাকবে। তো যাই হোক আমাদের ফ্রিজ নেই বাড়িতে, তার জন্য আমি কাচের গ্লাসে একটুখানি জল দিয়ে যাতে একটু গোড়াটা ভিজে থাকে তার জন্য আমি ওটা ওইভাবে রেখে দিলাম। তারপর এইখানে দেখো এই থালটা কত নোংরা হয়ে গেছে, দেখো তো তেল কাজটা হয়ে গেছে, কারণ এই যে মশলাপাতিগুলো বারবার নিয়ে নিই রান্না করার সময়, তো এই জায়গাটা রাখি, ঠিক আছে। এইখান থেকে রান্না করতে গেলে এইখানে তেল মশলাগুলো ছিটে তার জন্য নোংরা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এইখানে ওই ভাইটা যে গাড়ি ঠিক করছিল, ওই যে দেখো বাইরে দেখাচ্ছি, এই ভাইটা গাড়ি ঠিক করছিল, তো ও আমাকে এইটা পপটা এনে দিল, বৌদি খাও। তো যাই হোক বন্ধু, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা।